Hello everyone, welcome back to my channel. তো আজকে একটা বোনের বার্থডে ছিল আর ওই আমাকে নিতে গেছিলো সন্ধ্যার দিকে। আমি বলেছিলাম সন্ধ্যার দিকেই যাব, তো আমার দিদি আগে দিয়ে চলে গেছিলো, ও যে রান্নাবান্না করেছিল। তো তারপর আমি গেছিলাম। তো আমি যে বসেই ছিলাম, আমি আর কি করব, আমার তো কোনো কাজ নেই। আর ওর বাড়িতে মাও ছিল না, তো সবাই মিলে হাতে হাতে সব কাজ বাজ করেছিল। তো ছোটোখাটোর মধ্যে অনুষ্ঠানটা করেছিল, খুব ভালোই লাগছিলো। অনেক দিন পর বাড়ি থেকেও বেরিয়েছিলাম। তো কেকটাও খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে কেকটা। তো তারপরে আমার পাপা আর ওই যে বোনটা মিলে কেক কেটে নিল। তো তারপরে কেক কাটার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়াতে ছিল লুচি, ঘুগনি, মাংস, পায়েস, কেক সব কিছুই ছিল। তো আমি সব কিছুরই ভিডিও করেছিলাম। লাস্টে আমি পায়েসের ভিডিওটা নিতে ভুলে গেছি। তো তারপরে আমি আর আমার পাপা মিলে অন্ধকারে বাড়ি যাচ্ছিলাম। তো ও লাস্টে চলে যাচ্ছিলো, তারপরে আবার যে বেলুন নিয়ে এসে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।